আসামি ধরে নিয়ে গিয়ে তার স্ত্রীকে ভয় দেখাতেন ক্রসফায়ার দেওয়া হবে, তবে রেহাই মিলবে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করলে। এভাবেই আসামিকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে তার রোজাদার স্ত্রীকে ধর্ষণ করেন বলে অভিযোগ উঠেছে Alep Uddin নামে তৎকালীন র‍্যাব কর্মকর্তার বিরুদ্ধে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় চলছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই সম্পর্কিত একটি পোস্ট শেয়ার করেছেন। আল জাজিরার সাংবাদিক মওদুদ সুজন ফেসবুকে পোস্টটি লিখেছেন। সেই পোস্টে লেখা, গুম হওয়া স্বামী বলেছেন, পবিত্র শবে কদরের দিনে রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে। এর আগে প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে। শেষবার ধর্ষণের পর স্ত্রীর মানসিক অবস্থা অবনতি হয় এবং কিছুদিন পরে মৃত্যুবরণ করেন। সেই পোস্টে উল্লেখ করা হয়, ধর্ষক র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম আলেপ। স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপ বারংবার ফোন দিতে থাকে, আলেপ রিপ্লাই জানান, বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীর সঙ্গে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃতি। সেখানে উল্লেখ করা হয়, মানুষ কতটা নিচুতে নামলে নিজের মা, স্ত্রী, মেয়ে থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রী এমনভাবে ট্রিট করে। এই র‍্যাব কর্মকর্তা আলেপের বিচার সবার আগে হওয়া উচিত। এ নিয়ে ফেসবুক পোস্ট করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী পরিস্থিতিতে এ আলেপ বেশ বহাল তবিয়তে দিন কাটাচ্ছিল। এসবই থেকে বদলি হয় রংপুর মেট্রোপলিটন পুলিশে। পরে কুড়ি অক্টোবর দুই হাজার চব্বিশ তার একটি পোস্টের পর যেন কর্তৃপক্ষ টনক নড়ে। আলেপকে বরিশালে পুলিশ লাইনে সংযুক্ত করা হয় এবং পরে সেখান থেকে গ্রেপ্তার দেখানো হয়। এই আলেপের মতন খুনি, অপহরণকারী এবং জঘন্য সব কর্মকাণ্ডে লিপ্ত অনেকেই বিভিন্ন বাহিনীতে এখনও কর্মরত রয়েছে। তাদের চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ নেওয়া জরুরি বলে মন্তব্য করেন সায়ের। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে চলাকালে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার মামলায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও আওয়ামী লীগের পাঁচ নেতাকে কারাগারে পাঠানো হয়েছে। সেই সঙ্গে তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী নয় মার্চ দিন ধার্য করা হয়। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই নির্দেশ দেন। সাবেক মেয়র আতিকুল ইসলাম ছাড়া আওয়ামী লীগের পাঁচ আসামি হলেন উত্তর পূর্ব থানার আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিনুর মিয়া, উত্তর পশ্চিম থানার আওয়ামী লীগের সভাপতি মনোয়ার হোসেন চৌধুরী, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, উত্তরা ছয় নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন ও মহানগর উত্তরের এক নম্বর ওয়ার্ডের যুবলীগ সভাপতি দেলোয়ার হোসেন রুবেল। এর আগে নির্দেশ অনুযায়ী আসামিদের হাজির করা হয়। প্রসিকিউশনের পক্ষে শুনানি করে Gazi M H Tamim, A B L Sultan Mahmud এই সময় উপস্থিত ছিলেন। প্রসিকিউটর গাজী মিজানুর ইসলাম, আব্দুল সোবহান তরফদার, ব্যারিস্টার মইনুল করিম ও সাইমুন রেজা। শুনানিতে prosecutor Gazi M H Tamim বলেন, আতিকুলের বিরুদ্ধে বিভিন্ন থানায় ছয়টি মামলা রয়েছে। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় সাক্ষীরা জবানবন্দিতে এই আসামিদের নাম বলেছে। সুলতান মাহমুদ বলেন, গণ অভ্যুত্থানের সময় উত্তরায় দুইশো মানুষকে হত্যা করা হয়েছে, এর দায় আতিকুল এড়াতে পারে না। আদালত বলেন, মেয়র থাকা কোনো অপরাধ না, অভিযোগ কি সেটা বলেন, যা নিয়ে আসবে তাই আদেশ দিয়ে দেবে। এ সময় সুলতান মাহমুদ বলেন, উত্তরা এলাকায় গণহত্যার অভিযোগ, আমরা প্রতিবেদন দেওয়ার সময় বিস্তারিত বলবো। পরে আদালত আগামী নয় মার্চ পরবর্তী দিন ধার্য করেন। এর আগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও আওয়ামী লীগের পাঁচ নেতাকে সতেরোই ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্য ট্রাইব্যুনাল এই নির্দেশ দেন।